আর কি যমজ বাচ্চা। তো এটা ভাই আমি কোনোদিনও এরকম রেটে বা এরকম কালেকশন করি নাই, হয় নাই।
হয় নাই? আচ্ছা, আজকে যে দামে আসলে প্রতিবেদন হবে, দর্শক আপনাদের অনুরোধ পুরো ভিডিও দেখবেন।
তো এবার দেখাবো। জি ভাই, আমি যে বাচ্চা নিলে গাভী ফ্রি, গাভী নিলে বাচ্চা ফ্রি, আপনি যেটা দাম ধরে নিতে।
আচ্ছা, দুই বাচ্চার দাম দিলে গাভী ফ্রি হয়ে যাবে, এমন দামে জোড়া বাচ্চা সহ গাভী দেখাবো।
আবার গিরের ভালো পার্সেন্টেন্সের গাভী সার আছে। আমার একটা মানে দুধের বাচ্চা প্রেগনেন্ট হয়েছে ভাই, আমি রাখার জন্য। তো ওটার তলা দেখলে আপনি বলবেন যে পানি আসছে বা বাচ্চা হবে দুই একদিনের মধ্যে।
আচ্ছা, এত তলা একটা বকনা রয়েছে।
হ্যাঁ ভাই, এটা আমি আসলে মিথ্যা কথা, হাটে বিক্রি বা যে কোনো জায়গায় বিক্রি করলে ওটা আমি প্রেগনেন্ট বলে বিক্রি করবো, কেউ চেক দেবে না ওর ওলানের উপরে ভাই।
ভালো আছি ভাই। আচ্ছা, ব্যবসা কেমন? আচ্ছা, যাদের একদমই বাজেট কম, দেখি আপনার ছোট্ট একটা পেজ আছে, ওইখানে আপডেট দেন ব্যবসার, এই গরু বিক্রি করতেছেন, লোড হচ্ছে, কিনতেছেন, আমাদের তো ডাকেন না।
আলহামদুলিল্লাহ ভাই, আমার ব্যবসা আল্লাহর রহমতে মোটামুটি। হ্যাঁ মোটামুটি ভাই, আপনাদের আসলে আমার মোটামুটি এরকমই বিক্রি ভালো হচ্ছে ভাই।
আপনার ওখানে আমরা অ্যাড আছি, দর্শক তো অ্যাড নাই। আচ্ছা,
আপনার এখানে আমি সর্বোচ্চ 5টা করে ভিডিওতে দেখাবো, বিক্রি হবে অনেক ফোন, কিন্তু আমি একজনের কাছে 10টা বিক্রি করতেছি, 20টা বিক্রি করতেছি, একদম রিল্যাক্স ভাই।
হ্যাঁ, এবার আমি যেরকম দেখছি আপনার পেজের আপডেট, যাদের 40-45 হাজার বাজেট, 50 হাজার বাজেট, তারাও আমান সার গরু দিছে, একটা একা কোরবানি দিছে, ছাগলের দামে গরু।
জি ভাই, ছাগলের দামে গরু। জি ভাই, ছাগলের দামে গরু।
আচ্ছা, যাদের একদমই বাজেট কম,
রুবেল ভাই পরিচয়টা নতুন দর্শকদের
আমার নাম মোহাম্মদ রুবেল
একদম বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসে দেবো, যেহেতু আমি প্রতিবেদন করা শেষ।
ভাই। ওই জামাই শ্বশুর, শ্বশুর জামাই, আর আমার হচ্ছে গরিবের প্যাকেজ ভাই, সবগুলা ভাই।
আচ্ছা, সবগুলো গরিবের কালেকশন, লাখের নিচে কালেকশন আছে, গাভী বাচ্চা হবে, সর্বনিম্ন কেমন দাম,
এগুলা ভাই আসলে যে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাভী বাচ্চা দুধ মাত্র 92,000 টাকা ভাই।
কত টাকা? আমি ওইটা ফিক্স করছি মাত্র 80,000 টাকায়।
এটা আপনি ভুলে হয়েছে ভাই, মানুষ মাত্রই ভুল।
আচ্ছা আচ্ছা, 80,000 টাকা দিলে গাভী বাচ্চা দুধ, দুইটা
জি ভাই,
উপরে কত দাম আছে?
বাছুর একটা গাভী, এক গাভীর দুই বাচ্চা, যমজ বাচ্চা সহ গাভী।
জি ভাই, জি যমজ বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটা ভাই ইন্ডিয়ায় যে বলদ গরু যে আছে সেই বলদ গরু ভাই।
আচ্ছা, এগুলো জাত উন্নয়নের জাত নাকি?
হ্যাঁ, জাত উন্নয়নের।
যারা ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে চায় তাদের জন্য এই গাভী।
জি ভাই, এদের কোনো খরচ নাই ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 6 দাঁত, 8 দাঁত হতে পারে, এটা দেখতে হবে, দেখি নাই ভাই, মানে এর কাছে তো মানে পোষ।
6 দাঁত। আচ্ছা, তার মানে 8 দাঁত ধরে নিলাম।
হ্যাঁ 8 দাঁত ধরে নেন।
এগুলো তো ইন্ডিয়ান গরু,
জি ভাই, এই যে গলায় দড়ি, এই যে 2 দিন কষ্ট করে আছে, এটা বর্ডার থেকে সংগ্রহ।
সংগ্রহ করা কোথা থেকে?
আপনি কমায় দেন ভাই।
বর্ডার থেকে সংগ্রহ করা।
জি ভাই,
140 চাইছেন, এরপরে আমি সম্মানই দেওয়ার দরকার নাই, আমি একটা দাম দিয়ে দিই।
আমি 8 দাঁত কত নম্বর বাচ্চা আপনার ধারণা?
বিসমিল্লাহ, গাভী দুইটা বাচ্চা একটা গাভী,
আপনি কাস্টমারদের যেতে এই দাম দেন
একদম সারা বাংলাদেশ কাঁপানো দাম। বিসমিল্লাহ, যে নিবে, যে আগে বুকিং দিবে গরু তার 135,000 একদম।
ভাই, লাভ থাকলো না।
বোঝাই বোঝাই দেই, দুইটা বাচ্চা ফালাই দিলে 80। আর গাভীটা কত বলছেন?
70 প্লাস আছে
70 বাদ দিলাম, 60,000 হবে না?
ভাই। 60,000 তো যে কানা সে জরিমানা দিয়ে 80 আর 60 আপনার 1,40,000।
তাহলে 80 আর 60 কত হয়? 140। আমি আপনাকে দিছি কত? 135। 5,000 টাকা দর্শকদের জিতাই দিলাম, সর্বনিম্ন এই হিসাব।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14ই আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মেসার্স রোজা অ্যাগ্রো ফার্মে, ঠিকানা সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার রায়পুর পুলিশ লাইনের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক রুবেল ভাই গাভী গরু বিক্রি করে, ষাঁড় গরু বিক্রি করে, বকনা বাছুর বিক্রি করে। এক কথায় ভ্যারাইটিস কালেকশন থাকে এবং ওনাকে সকলে গরিবের বন্ধু হিসাবে চেনে, কারণ ওনার খামারে 1 লক্ষ টাকার থেকে বাচ্চা সহ 60-70 হাজারের দুধের গাভী এবং 200-র মধ্যে খুব ভালো মানের গরু পাওয়া যায়। আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ আমার পিছনে জোড়া বাচ্চা সহ গাভী, দুটি বাচ্চার দাম নেওয়া হবে। গাভীটা রুবেল ভাই অনেকদিন পর ভিডিও দিচ্ছে, ফ্রি করে দিবে ইনশাল্লাহ। গরুগুলো যেগুলো ওনার কাছে আছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। অনেক দিন হলো রুবেল ভাইয়ের ভিডিও হয় না, তো আমরা সরাসরি কথা বলতে চাইবো মেসার্স রোজা এগ্রো ফার্মের যে মালিক রয়েছে আপনাদের সুপরিচিত রুবেল ভাই, ওনার খামারে এখন কতগুলো মাল রয়েছে, কোথা থেকে মালগুলো সংগ্রহ করা এবং কি কি সুযোগ সুবিধা বর্তমানে থাকতেছে। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে আর দর্শকদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ব্যবসা আল্লাহর রহমতে
দেখি আপনার ছোট্ট একটা পেজ আছে, ওইখানে আপডেট দেন ব্যবসার। এই গরু বিক্রি করতেছেন, লোড হচ্ছে, কিনতেছেন, আমাদের তো ডাকেন না।
মোটামুটি, হ্যাঁ মোটামুটি ভাই। আপনাদের আসলে আমার মোটামুটি এরকমই বিক্রি ভালো হচ্ছে ভাই।
আপনার ওখানে আমরা অ্যাড আছি, দর্শক তো অ্যাড নাই। আচ্ছা,
আপনার এখানে আমি সর্বোচ্চ 5টা করে ভিডিওতে দেখাবো, বিক্রি হবে অনেক ফোন, কিন্তু আমি একজনের কাছে 10টা বিক্রি করতেছি, 20টা বিক্রি করতেছি, একদম রিল্যাক্স ভাই।
হ্যাঁ, আচ্ছা, প্রায় 5 থেকে 6 মাসের মধ্যে কোনো ভিডিও আমি করি নাই। আমি তো আসলে সারের ভিডিও কম করি, এর মধ্যে একটা কোরবানির আগে দুইটা ভিডিও আপনার দেখছি।
হ্যাঁ ষাঁড় গরুর ভিডিও ওই হঠাৎ মাঝে মধ্যে না দিলে অনেকেই ভাই ফোন দেয়, অনেক কাস্টমার আছে যে আসলে ভাই গরু না কিনতে পারলেও ভিডিও দেখে, এটা একটা ভালোবাসা ভাই।
ভিডিও চাই। আচ্ছা, কোরবানির মধ্যে সার কেমন বিক্রি হয়েছে? কতশো পিস বিক্রি হয়েছে?
এটা ভাই 300-র উপরে গেছে ভাই।
300 পিসের উপরে।
হ্যাঁ, আমার 28 তারিখে 300 পিস হয়েছে।
এবার আমি যেরকম দেখছি আপনার পেজের আপডেট, যাদের 40-45 হাজার বাজেট, 50 হাজার বাজেট, তারাও আমান সার গরু দিছে, একটা একা কোরবানি দিছে, ছাগলের দামে গরু।
জি ভাই, ছাগলের দামে গরু দিচ্ছে। জি ভাই, ছাগলের দামে গরু।
আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসাস রোজা অ্যাগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশেই আমার খামার।
ঠিকানা। আচ্ছা, এখন কি কালেকশন করছেন এই সপ্তাহে?
এখন ভাই ভ্যারাইটিস কালেকশন আমার।
আপনার তো কালেকশন ভ্যারাইটিস,
হ্যাঁ, আমার সার আছে, মাংসের গরু আছে।
স্পেশাল কিছু আছে?
স্পেশালের মধ্যে ভাই আমি এক জোড়া মানে ইয়ে পাইছি আর কি, যমজ বাচ্চা। তো এটা ভাই আমি কোনোদিনও এরকম রেটে বা এরকম কালেকশন করি নাই, হয় নাই।
হয় নাই? আচ্ছা, আজকে যে দামে আসলে প্রতিবেদন হবে, দর্শক আপনাদের অনুরোধ পুরো ভিডিও দেখবেন।
তো এবার দেখাবো। জি ভাই, আমি যে বাচ্চা নিলে গাভী ফ্রি, গাভী নিলে বাচ্চা ফ্রি, আপনি যেটা দাম ধরে নিতে।
আচ্ছা, দুই বাচ্চার দাম দিলে গাভী ফ্রি হয়ে যাবে, এমন দামে জোড়া বাচ্চা সহ গাভী দেখাবো।
আবার গিরের ভালো পার্সেন্টেন্সের গাভী সার আছে। আমার একটা মানে দুধের বাচ্চা প্রেগনেন্ট হয়েছে ভাই, আমি রাখার জন্য। তো ওটার তলা দেখলে আপনি বলবেন যে পানি আসছে বা বাচ্চা হবে দুই একদিনের মধ্যে।
আচ্ছা, এত তলা একটা বকনা রয়েছে।
হ্যাঁ ভাই, এটা আমি আসলে মিথ্যা কথা হাটে বিক্রি বা যে কোনো জায়গায় বিক্রি করলে ওটা আমি প্রেগনেন্ট বলে বিক্রি করবো, কেউ চেক দেবে না ওর ওলানের উপরে ভাই।
আচ্ছা, যাদের একদমই বাজেট কম, একদম বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসে দেবো, যেহেতু আমি প্রতিবেদন করা শেষ।
ভাই ওই জামাই শ্বশুর, শ্বশুর জামাই, আর আমার হচ্ছে গরিবের প্যাকেজ ভাই, সবগুলা ভাই।
আচ্ছা, সবগুলো গরিবের কালেকশন, লাখের নিচে কালেকশন আছে, গাভী বাচ্চা হবে।
এগুলা ভাই আসলে যে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাভী বাচ্চা দুধ মাত্র 92,000 টাকা ভাই।
সর্বনিম্ন কেমন দাম, কত টাকা? আমি ওইটা ফিক্স করছি মাত্র 80,000 টাকায়।
এটা আপনি ভুলে হয়েছে ভাই, মানুষ মাত্রই ভুল।
আচ্ছা আচ্ছা, 80,000 টাকা দিলে গাভী বাচ্চা দুধ, উপরে কত দাম আছে? যা বলছি বলছি, ভুল হয়েছে হয়েছে।
ভাই আমাকে 10,000 লস করে দিলেন।
আচ্ছা, যা হয়েছে হয়েছে, অনেকদিন প্রতিবেদন হয় না, লস হবে না ইনশাল্লাহ,
না আপনি ভাই, আপনার দ্বারা আজ পর্যন্ত কোনোদিন লাভ মনে হয় যে আমি করতে পারি নাই।
প্রতিবেদন হয় নাই।
না ভাই, এটা কি প্রতিবেদন দিলে ওর সাথে আমি আরো 20টা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, মানে প্রচারের জন্য।
জি,
রুবেল ভাই, উপরে কত দামের পর্যন্ত আছে?
উপরে 1,60,000 টাকার আছে
নেপালি গির, গির গাভী, বিশাল বড় গির বাচ্চা।
ভাই। আমার ওই যে আমার কথা যে ভাই ইয়ে করতে হবে না, আমার প্রচার করতে হবে না, আপনি দেখ।
আমি বলি, আমি আমার প্রতিবেদন শেষ না, আমি আজকে মন থেকে বলি, দর্শক বলবে যে শরীফ ভাই আজকে রুবেল ভাইয়ের বেশি পক্ষ নিচ্ছে।
জি,
আমার মনে হয় একজন সব গরু নিয়ে নিবে, যে দামে দিছি একজনও নিয়ে নিতে পারবে।
মোটামুটি আমার মানে যারা রাস্তা দিয়ে আসতে গেলেও যারা দেখছে ভাই, তারাও মনে করেন যে মোটামুটি নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করছে।
আচ্ছা,
কিন্তু আমি যেহেতু আপনাকে বলছি বা দর্শকদের একটা চমক দেওয়ার জন্য এটা রাখছি ভাই।
তো চলেন আজকে দর্শকদের দেখাই, এক এক করে এর কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আর ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর একটা কথা ভাই, আমি খুব ক্ষুদ্র একটা ইয়ে, আর আমি যে রেট দিছি ভাই এখানে দরদামের কোনো ইয়া করবেন না।
আচ্ছা, যারা আসতে পারে না তাদের জন্য।
আর টাকা, হ্যাঁ, আর আমি আর এখানে হোম ডেলিভারি যায় টাকা নেওয়া এটা আসলে সম্ভব হয় না ভাই। যে বলুক যে 20,000 পাঠা দেন, পরবর্তীতে আপনি ফুল টাকাই দিতে হবে বা ওই টাকাটাই মার যাবে ভাই।
আচ্ছা,
আর আমাদের অ্যাকাউন্টে টাকা দিলে পরে আমি মনে করি না যে কেউ টাকা মারতে পারবে।
খামারের অ্যাকাউন্ট আছে না?
হ্যাঁ, খামারের অ্যাকাউন্ট আছে জি, এটাতে হয় কি ভাই যে দুধের গরুতে 20 কেজির কাছে 10 কেজি হয়, 8 কেজি হয়, আর বড় গরু জুমের কাছে ছোট হয়, টাকা কেউ মারতে পারে না।
মেসার্স রোজা অ্যাকাউন্ট আছে না?
আমি যেটা মানে আমার দেখা আর কি।
আচ্ছা, তো চলেন এক এক করে কালেকশন দেখবো, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই চল।
১ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রুবেল ভাই আজকের প্রতিবেদনের চমক, এবং যে দামের কথা বলছেন, যে দামে দেব সারা বাংলাদেশ দেখবে আর খামারিরা হাসবে।
জি ভাই, হ্যাঁ চ্যালেঞ্জ দেওয়ার দরকার নাই। জি ভাই,
আচ্ছা, দুইটা বাছুর একটা গাভী, এক গাভীর দুই বাচ্চা, যমজ বাচ্চা সহ গাভী।
জি ভাই, জি যমজ বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটা ভাই ইন্ডিয়ায় যে বলদ গরু যে আছে সেই বলদ গরু ভাই।
আচ্ছা, এগুলো জাত উন্নয়নের জাত নাকি?
হ্যাঁ, জাত উন্নয়নের।
যারা ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে চায় তাদের জন্য এই গাভী।
জি ভাই, এদের কোনো খরচ নাই ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 6 দাঁত, 8 দাঁত হতে পারে, এটা দেখতে হবে, দেখি নাই ভাই, মানে এর কাছে তো মানে প্রশ্ন।
6 দাঁত। আচ্ছা, তার মানে 8 দাঁত ধরে নিলাম।
হ্যাঁ 8 দাঁত ধরে নেন।
এগুলো তো ইন্ডিয়ান গরু,
জি ভাই, এই যে গলায় দড়ি, এই যে 2 দিন কষ্ট করে আছে, এটা বর্ডার থেকে সংগ্রহ করা।
সংগ্রহ করা কোথা থেকে? বর্ডার থেকে সংগ্রহ করা।
জি ভাই,
8 দাঁত, কত নম্বর বাচ্চা আপনার ধারণা?
এটা ভাই 2 নাম্বার, ওই যে সিংহের র্যাক দেখেন, মানে যত্নের অভাবে গরুটা আসলে গায়ে কাবু আছে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, এগুলো খাওয়ালে তো মাংস ভরপুর লাগবে নাকি?
হ্যাঁ ভাই, আমার কাছে 3 দিনে মোটামুটি ভালো একটা পরিবর্তন আসছে ভাই।
আচ্ছা, 8 দাঁত দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, একটা ষাঁড় একটা বকনা।
কি কি বাচ্চা আছে? কোনটা ষাঁড় কোনটা বকনা?
এইটা বকনা, ওইটা ষাঁড়।
যেটা সামনে আছে এটা হচ্ছে বকনা।
আসলে ভাই মেয়ে মানুষ, মেয়ে গরু সবাই খায় বেশি, স্বাস্থ্য ভালো।
আচ্ছা, বকনাটার স্বাস্থ্য ভালো।
জি ভাই, এটা ভাই 2 মাস প্লাস মাইনাস হবে।
দুইটার বয়স কেমন? আচ্ছা, 2 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, এই গাভীর থেকে কত কেজি দুধ পানানো হচ্ছে? পানান কি গরুর?
ভাই, আমি পানাই না ভাই, এই দুইটা বাচ্চা আমি আলাদা কোনো খাবার দিই না, সবসময় ছাড়া থাকে।
আচ্ছা, তবে যে অঞ্চলে গরু থাকছে আমার মনে হয় না দানাদার পাইছে।
না না, এদের ভাই দানাদার খাওয়াইতে মানে শিখাইছি আর কি, গুড়া খায় না, ই খায় না, এই যে এখন মোটামুটি, এখনো পুরাপুরি শেখে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এখন শিখে গেছে। আচ্ছা, দানাদার দিলে দুধ নামবে কি?
হ্যাঁ নামবে, দুধ নামবে।
আচ্ছা, এটা হচ্ছে বকন বাচ্চা, ওইটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, আমরা কিন্তু শুধু বাচ্চার দাম দেবো, গাভী কিন্তু ফ্রি যা বলছেন।
আজকে ভাই ফ্রি ভাই, আপনার বাজার এটা চ্যালেঞ্জ করবো না, আপনারা বাজার যাচাই করে নেবে আমার কাছে।
আচ্ছা, এর পেট এখন খালি।
হ্যাঁ খালি ভাই, পেট খালি।
আচ্ছা, এগুলো হিটে আসবে কত মাসের মধ্যে?
এগুলা ভাই 2 মাসের মধ্যে হিটে আসে, বাচ্চা দেওয়ার পরে 2 মাসের মধ্যে হিটে আসে।
আচ্ছা, তো 2 মাস তো হয়ে গেছে।
হ্যাঁ না হয় নাই, কিছু কম বেশি আছে, একটু কিরমির ডোজ লিভার টনিক করলে একটু দ্রুত আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন শুধু দুইটা বাচ্চা আর গাভী, দুধ টুধের কোনো গ্যারান্টি নাই।
জি না, দুধের কোনো গ্যারান্টি নেই, 4টা বাট আছে, 4 বাট ক্লিয়ার ভাই।
আচ্ছা, 4 বাট ক্লিয়ার তো নাকি?
গাভীর হাইটে দেখেন, মানে বলদ গরুর হাইটে কিন্তু খুব ভালো থাকে।
আচ্ছা, এই খালি গাভীটার দাম আছে কত টাকা যদি আমি কষাই দেই?
এটা ভাই তাও 70-এর নিচে না ভাই।
70 শুধু গাভীর দাম।
জি ভাই,
এটা তুললে বাচ্চা দুইটার দাম কত হবে?
এটা ভাই 90 প্লাস মাইনাস হবে সামান্য একটু।
আচ্ছা, 80 প্লাস হবে এক কথায়।
হ্যাঁ সেটা তো সবসময়, হ্যাঁ 80 প্লাস তো সবসময়ের জন্য ভাই, যত পচা বাজার থাক।
90-এর হিসাব আমি জানি না, আমার ধারণা থেকে বললাম। তার মানে গাভীর এই বাচ্চা দুইটা আর একটু বড় হলে গাভীটা কিন্তু ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
গাভী বাচ্চার প্যাকেজের দাম কত?
ভাই দাম চাইলে দাম ভাই 1,80,000 2 লাখ, মানে এটা একটা আকর্ষণ।
ছোট্ট করে,
আমি যদি 2 লাখও চাই তারপরেও মানুষ নেবে, কিন্তু তা না ভাই, আমি কিনছি এটা এই আকর্ষণ বাদ, আমি গরুর হিসাবেই দেব।
আনকমন। আচ্ছা, হ্যাঁ, অনেকদিন পর ভিডিও দিচ্ছেন যাতে ভাইরাল হয় সেইভাবে বলেন।
জি ভাই, আমি গরুর হিসাবেই দেব। আর আমার কাছ থেকে যারা গরু নিছে বা নেবে, আমি আশা করি ভাই ওই আমি 5 লাখ টাকার গরু বিক্রি করবো না, আমি 60,000 টাকার গরু বিক্রি করবো, কিন্তু লাভ থাকতে হবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 1,45,000 টাকা। জি ভাই,
145 চাওয়া। আর যারা এক দামে নিবে তাদের জন্য
এটা 40,000 টাকা বিক্রি, 100 টাকা কম হলেও আমি নিতে পারবো না।
140।
জি ভাই।
রুবেল ভাই, দর্শক আমার মুখের দিক তাকায় থাকে, যখন ফিক্সড রেট দেন না দর্শক,
ভাই 80,000, 1,80,000 দাম।
তাহলে এখন আমি কমাই দেবো না।
এখন আপনি কমায় দেন ভাই।
আমি 140 চাইছেন, এরপরে আমি সম্মানই দেওয়ার দরকার নাই, আমি একটা দাম দিয়ে দিই। বিসমিল্লাহ। গাভী দুইটা বাচ্চা, একটা গাভী,
আপনি কাস্টমারদের যেতে এই দাম দেন
এক দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম। বিসমিল্লাহ। যে নিবে, যে আগে বুকিং দিবে গরু তার 135,000 এক দাম।
ভাই, লাভ থাকলো না।
বোঝাই বোঝাই দেই, দুইটা বাচ্চা ফালাই দিলে 80। আর গাভীটা কত বলছেন?
70 প্লাস আছে
70 বাদ দিলাম, 60,000 হবে না?
ভাই। 60,000 তো যে কানা সে জরিমানা নিয়ে যাবে।
তাহলে 80 আর 60 কত হয়?
80 আর 60 আপনার 1,40,000
140। আমি আপনাকে দিছি কত?
35।
135। 5,000 টাকা দর্শকদের জিতাই দিলাম, সর্বনিম্ন এই হিসাব।
আলহামদুলিল্লাহ
আর যদি দাম চান, এগুলো 150-র উপরেও দাম চাওয়া যায়।
ভাই, এটা তো বললাম যে আকর্ষণ 2।
সবার আগে বিক্রি হবে এই গরু। যারা শৌখিন খামারি আছেন আমি তাদের বলবো এই ধরনের গরু কিনে খামার করেন। 135-এ যমজ বাচ্চা সহ গাভী। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই,
নম্বর সিরিয়ালে আরো একটি চমৎকার লাল টকটকে রঙের গাভী গরু নিয়ে আসলেন এবং সাথে একটা বিগ সাইজ বাচ্চা রয়েছে। এটা কি জাতের?
এটা ভাই গির।
গির।
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না পাকিস্তানি? ইন্ডিয়ান গির। এগুলো তো সবই বর্ডারের কালেকশন।
জি ভাই, এটা 4 দাঁত মাত্র, 100%।
দাঁতে কয়টা? ধরবো কিন্তু। কি বাচ্চা কোলে?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, গির।
জি জি ভাই, আসলে গিরের যে হাইট ভাই, দেখেন গরুটা দেখলেই বোঝা যায় যে বাচ্চাটা।
আচ্ছা, বাচ্চাও গির, মাও গির। আচ্ছা, এই গির বেশি কেনে আমাদের সিলেটের লোকজন, চিটাগাংয়ের লোকজন লাল গরু বেশি পছন্দ করে।
জি, ওই তো নিচে আছে ভাই চিটাগাংয়ের লোক, কিন্তু গাড়ি মিলাইতে পারতেছি না।
আচ্ছা, কেনাও আছে না?
জি ভাই, চিটাগাংয়ের কেউ থাকলে পরে মিলাই নিতে পারবে
আচ্ছা, পার্সেন্ট কার বেশি, বাচ্চার না মায়ের?
ভাই। মা ও কম না, বাচ্চাও কম না।
আচ্ছা, দুইটা প্রায় সেম সেম পার্সেন্টের। বাছুরের বয়স কয় মাস?
বাছুরের বয়স তো ভাই অ্যাকুরেট বলা যায় না, 7-8 মাস হবে।
তাও আপনার ধারণা থেকে?
গিরের তো ভাই, গির আর মহিষ তো ভাই ওই দেখা যায় 2 মাসে এই বাচ্চা শিং বের হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাকে একটু কিছু দেন। 100-100 বাচ্চা হয়েছে। রুবেল ভাই, এই দুটো তো প্যাকেজ নাকি?
জি ভাই, জি ভাই, প্যাকেজ।
আচ্ছা, বাছুরের বয়স আমি 8 মাস ধরে নিলাম, প্লাস মাইনাস হতে পারে, এটা আপনাদের যাদের অভিজ্ঞতা বেশি তারা নিজেদের আইডিয়া মতো নেবেন।
জি
গাভীর তো দুধের কোনো গ্যারান্টি নাই।
না না, এ বাচ্চা দুধ খায় ভাই।
আচ্ছা, পেট ফাঁকা
পেট গরুওয়ালা বলছে 2 মাসের কথা, মানে এই পারের গেরস্তর গরু আর কি, এই সাইডেরই, মানে হয়তো আগে বের করা আছিল ভাই আগের।
আমাদের এই সাইডেরই। আচ্ছা আচ্ছা, গরুটা বের করা আগে বাচ্চা কি ওইখানেই হয়েছে না আমাদের দেশে হয়েছে?
জি, তার জন্য তো ভাই এত নিখুঁত। সেটা আসলে আমি অত জিজ্ঞেস করি নাই, যে আমার কাছে ভালো লাগছে সেই হিসাব ভাই। আমি বানায় বানায় মিথ্যা কথা বলার দরকার নাই ভাই, যে এই পারের গরু ওই পারে নিয়ে আসলাম।
আচ্ছা, আমাদের প্রশ্নর জায়গা থেকে প্রশ্ন করলাম, আপনার উত্তরের জায়গা থেকে উত্তর দিছেন।
জি জি জি,
এখন এই গাভীটার কোনো দুধ নাই, 2 মাসের প্রেগনেন্ট আছে, তবে গ্যারান্টি নাই।
দুধ ভাই যদি দহন করেন তাও 3 কেজির উপরে থাকবে।
আচ্ছা, এটা তো দহন করেন না, না বাচ্চাই খায়।
আমি করি না ভাই। হ্যাঁ, বাচ্চাই খায়।
বাচ্চাকে কি একটু ছাড়া যাবে মায়ের কাছে যে দেখি দুধ খায় কিনা বা এরই বাচ্চা কিনা?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
অনেকে ধারণা করতে পারে যে হয়তো কিনে নিয়ে আসছে আলাদা আলাদা।
ভাই, এটা গির গরু এমন একটা গরু, এর বাচ্চা না হলে ওর কাছেও যায় মানে দাঁড়ায় থাকতে দেবে না।
আচ্ছা, যদি অরিজিনাল না হয় নাকি?
জি ভাই,
দেখান, বাচ্চার রুচি নাই যে ঘাস টাস খাচ্ছে তো।
ভাই পেট ভরে খাইছে তো।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা তো, নইলে তো লাথা লাথি করতো।
হ্যাঁ বাচ্চা ভাই 100%, আপনারা যে নেবে আইসা দেখে নিবে ভাই।
আচ্ছা
তারপর আমার কাছে যদি ভিডিও কলে দেখতে চাই, ভিডিও চাই, তুমি হাত দিও না, একলা থাকো, সব তুমি সরা যাও।
বাচ্চাটা ছেড়ে দেন তো। আচ্ছা বাচ্চাটা যদি আমি একা এমনি নিতে চাই গাভী ছাড়া, দেওয়া যাবে?
জি ভাই। না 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 ভাই, আমি আসলে 2 টাকা লাভের জন্য আমি এটা না ভাই, যেহেতু এইটার জন্য এইটা দ্বারাই আমার পেটে ভাত যায় ভাই, এটা আমার রিজিক আল্লাহ তাআলা এর মধ্যে রাখছে ভাই, আমি এইখানে কোনো ই করবো না।
আলাদা কাটে কেটে বিক্রি হবে না, 2 নম্বরই করা যাবে না।
না ভাই।
গাভীটার গায়ে ওজন আছে কয় মণ?
ভাই আসলে 5 মণ 6 মণ বলার দরকার নেই, 4 মণ প্লাস মাইনাস হবে সামান্য একটু ভাই।
আচ্ছা 4 মনের উপরে আছে,
এবার উপরে আমার বাদ দেন ভাই, আপনারা 4 মণ ধরেন।
4 মনই ধরে নিন। একটু দাঁতটা দেখার কথা ভুলে গেছি, দেখি দাঁতটা ধরেন তো।
জি ভাই।
4 দাঁত না হলে কিন্তু
ভাই গাভী বাচ্চা ফ্রি ভাই।
গরু ফ্রি। গুনে গুনে দেখাবো। গির শিং মোটা হয় তো আগের থেকেই।
এই যে ভাই, এই যে দুইটা খিল, এই যে এই পাশে দুইটা খিল
আচ্ছা এই যে এই পাশে দুইটা দাঁত দেখান, দেখান। 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত দেখছি।
ভাই, আমি গ্যারান্টি দিছি ভাই।
আচ্ছা রুবেল ভাই, তাহলে প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নাই। গাভী আর বাচ্চার দাম কত?
প্রেগনেন্ট না না, যেহেতু আমি চেক নাই, 2 মাসে চেক হবে কিন্তু শিওর থাকবে না।
শুধু গাভী বাচ্চার কষাই দাম কত?
কষাই দামে যদি কেউ নিতে চায় ভাই 1,60,000 টাকা দাম ভাই।
গাভী আর বাচ্চার দাম 4 মণ গাভীর, এই গাভীটার ওয়েট আছে, তাহলে মাংসের দাম হচ্ছে সর্বনিম্ন 1 লক্ষ।
গাভী আর বাচ্চা ভাই, শুধু গাভী না। জি
বাচ্চাটা ফালাই দিলে 70 হবে।
ভাই 70 যা এখন বললে এখন টাকা দিয়ে দেবে ভাই, শুধু বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা তবে প্যাকেজে নিলে মাত্র 160,000 টাকা।
জি ভাই।
এগুলো চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এখানে দাম আর কমানোর সুযোগ নাই, আপনার দেওয়ার দরকার নাই।
না ভাই আমি চ্যালেঞ্জ দেবো না ভাই আসলে, না না না।
আমি দর্শকদের পক্ষ থেকে বললাম, যারা ভিডিও দেখছে ইনশাল্লাহ কমেন্ট করবে।
জি ভাই। আর হাইটটা দেখেন ভাই, এই ফেরাউন দাঁড়ায় আছে সামনে ভাই, দেখেন তার সাথে দেখেন হাইট কি।
আচ্ছা আচ্ছা, দাম 160,000, নিলে একটু সম্মানই করবেন তো।
জি ভাই। সম্মানী ভাই, গরু নিলেও করবো না নিলেও করবো যদি আমার এখানে আসে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি ছোট সামের গরু নিয়ে আসলেন। এটাও ফ্রেশ সাদা রঙের একটা গাভী। এর সাথে আবার যে বাচ্চা আছে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে দর্শকদের দেখলে।
মাথা নষ্ট ভাই। জি ভাই।
ইনশাল্লাহ দেখাবো। বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
জি ভাই।
এই দেখেন কি যাচ্ছে। এটা হচ্ছে রেড চিটাগাং না?
জি ভাই।
রেড চিটাগাং বলার কারণে এই জাত কিন্তু নাই, এটা চিটাগাংয়ের লোক বেশি পছন্দ করে, যার কারণে লাল হলে
জি। মানে হাসা লাল আর সাদা, সাদা হইলে হাসা, লাল হইলে রেড চিটাগাং।
দুইটা মিক্সড আছে।
জি ভাই।
এটা হচ্ছে রেড চিটাগাং বা একটা ভালো মানের হাসা।
জি জি।
বাছুরটার বয়স
এটা 2 মাস প্লাস হবে। বাছুরটা এখন পর্যন্ত কিন্তু ফুলফিল খাবার ধরে নাই ভাই।
আচ্ছা মানে দানাদার শেখে নাই।
ভাই গ্রোথ ভালো। জি
বাচ্চা তো সারাদিন মায়ের দুধ খায়, দুধ তো কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ দুধ খায় ভাই, দুধ দহন করলে পরে দুধ হবে ভাই। গাভীটার যে ও বাচ্চা খায় দেখেন যে একদম 4টা বার থাকবে শুধু।
প্যাকেজে দেবো না, এগুলো হচ্ছে একেবারে নিহাত গরিব মানুষদের জন্য।
হ্যাঁ প্যাকেজে। জি ভাই। আসলে যারা ওই 1,10,000-20,000 টাকা দিয়ে ক্রস ব্রাহ্মা ব্রাহ্মা শাহিওয়াল গরু কিনতেছেন তাদের জন্য এই গরুটা ভাই।
আচ্ছা গাভী নিবেন, এর থেকে উৎপাদন করবেন,
জি ভাই। হ্যাঁ এখনো আপনি আমি যেই দামে দেবো আপনি আলাদা কাইটা যদি বিক্রি করতে পারেন তারপরেও আপনার লাভ হবে না, লস হবে না।
লস হবে না। আচ্ছা এর দাঁত কয়টা?
এটা 8 দাঁত ভাই।
এটা একটা হাসা গরু, 8 দাঁত।
জি ভাই। এগুলা গরু আসলে
আমি মাংস লাগাবো ভাই, আমি আর প্রেগনেন্টের হিসাবই করব না।
এইগুলা ভাই আসলে ওই ফ্রিজিয়ান জার্সি ভালো গরুগুলা এগুলা ওই 3টা 4টা বাচ্চা দেয়, কিন্তু এইগুলা ভাই 10টা 12টা বাচ্চা দিবেন তারপরেও দেখবেন যে কোরবানির নিয়াত করে রাখবে, তারপরেও হিটে চলে আসছে।
আচ্ছা এবং আবার আর একটা জিনিস আমি বলি, যাদের এলাকায় ছেড়ে দিয়ে গরু লালন পালন করে, রোদ বৃষ্টি ঝড় সব ওয়েদারে এগুলো পারফেক্ট, অসুখ বিসুখ কম,
হ্যাঁ একদম মনে করেন যে এদের কোনো রোগ বালাই নাই ভাই, কোনো চিকিৎসা খরচ নাই না, দুধের গ্যারান্টি নাই, কিন্তু দুধ আছে ভাই।
দুধের গ্যারান্টি নাই না? আচ্ছা, বাচ্চার তো ভরপুর হয়, একটা ছোট পরিবারের 1-2 কেজি দুধ খাবে এরকম।
বাচ্চা ভরপুর হওয়ার পরেও পয়সা যায়, এটা অনায়াসে ভাই। আপনি দেখেন যে এটার ওলান থাকবে না, চারটা বার থাকবে।
দাম কত প্যাকেজে?
এটার ভাই দাম তো আসলে 1,20,000 চাইলে পরেও মানুষ চ্যালেঞ্জ করে 1,20,000 চাইও।
বোঝায় বোঝায় দিবেন। আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ করে কিভাবে বলি, জুম দেয় ফাটায়া, ঠিক আছে?
তো আমি তো আসলে চ্যালেঞ্জের দরকার নাই। হ্যাঁ আমার কাছে কোনো জুম নাই। আপনারা হাইট মাপতে চাইলে বাচ্চার হাইট আছে 38 আর গরুর আছে 42, আপনারা হাইট মাপে নেবেন ভাই।
আচ্ছা, আর গরুর? আচ্ছা, দাম কত? একদম, এগুলোতে আর কি দরদাম করবে?
ভাই 1,05,000 টাকা দাম ভাই, 1 লাখ টাকা খরচ পড়ে গেছে, 5,000 টাকা লাভ চাইছি ভাই।
আচ্ছা, 105।
এটা দেখা দিলাম, তারপরেও আপনি থাকবে।
বাচ্চার দাম কত?
বাচ্চার দাম 60-এর নিচে কেউ নিতে পারবে ভাই?
একটু বেশি হয়ে যায় বাচ্চার দাম,
আপনার বাচ্চা ঠিক আছে ভাই, বাচ্চার কোয়ালিটি দেখতে হবে তাইলে।
কোয়ালিটি ভালো আছে, একটু বেশি হয়ে যায় বাচ্চার দাম।
আচ্ছা আপনি তারপরে মাইনাস করেই ধরেন ভাই।
আপনি একটু দাম কমায় দেন, এক দাম দিয়ে দেন।
ভাই 1 লাখ টাকা দাম নেবো ভাই, কোনো দরদাম হবে না।
100।
100 গাভী বাচ্চা ভাই, লাভ করবেন ভাই, যে নেবে সে লাভ করবে।
গাভী বাচ্চা। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
জি ভাই,
4 নম্বর সিরিয়ালে আরো একটি গরিবের কালেকশন নিয়ে আসলেন, এটাও তো গরিব মানুষদের জন্য, আপনার কালেকশনই তো গরিব মানুষদের জন্য।
জি ভাই, এটা ভাই বললামই তো যে এটা যে নেবে সে লাভবান।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই মিনি জার্সি, জার্সি একটু সামান্য ভাই, খুব বেশি না ভাই, কিন্তু দেখা যায় যে জার্সি ভাই, এটা দেশি জার্সি।
অনেকে রেড ফ্রিজিয়ান বলে। আচ্ছা আচ্ছা, দেশি জার্সি।
জি ভাই, এটা মাত্র 2 দাঁত।
দাঁত কয়টা? এগুলো কি বলে আমাদের যে পাবনা সিরাজগঞ্জের যে জাত আছে সেই জাতের গাভী।
হ্যাঁ মিনি জার্সি, 2 দাঁত ভাই।
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, তাই নোংরা হয় আছে ভাই, আছে কারেন্ট ছিল না, এই মাত্র কিন্তু কারেন্ট আসছে।
এত সুন্দর বাচ্চা হয়েছে। আচ্ছা, এগুলো ফ্রেশ হোয়াইট কাউ।
জি ভাই,
ষাঁড় বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স 10-12 দিন হয়েছে।
10 থেকে 12 দিন।
হ্যাঁ
আচ্ছা, দুধ ক্লিয়ার চলে আসছে।
না, দুধ ক্লিয়ার চলে আসছে
কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে এই সকল গাভীর?
ভাই। 5 কেজি, এগুলো 5 কেজির নিচে তো হবে না ভাই।
বাচ্চা খাওয়ার টাওয়ার পরে। আচ্ছা, সের পাঁচেক দুধ আছে, এটাই গ্যারান্টি।
হ্যাঁ এইটাই ভাই, আমি দুধের কোনো গ্যারান্টি না, আপনারা এসে দেখবেন 5 কেজি যদি হয় নিবেন, না হলে নিবেন না।
ওই যদি থাকে নিবেন, না হলে দরকার নাই।
আর যদি মনে করেন যদি আইসা গরু দেখা যদি মনে হয় যে আইসা দেখা যদি মনে হয় যে না আমার গাভী আর বাচ্চা দুধ ছাড়াই দাম আছে, তাইলে নেবেন
আচ্ছা আচ্ছা, গাভী বাচ্চার প্যাকেজের দাম কত? বেশি কথা বলবো না,
ভাই। এটা মাত্র 92,000 টাকা দাম ভাই, শুধু 92 ভাই।
শুধু 92,000 টাকা। আচ্ছা, বাচ্চাটার দাম কত হবে ফালাই দিলে?
ভাই এটা 20,000 টাকা যে কোনো হাটে নিয়ে গেলে পরে দাম না।
এই 20,000 টাকা কোনো কথা বলা লাগবে না। আর গাভীটার দাম তাহলে বাকি আছে 62,000।
গাভীটার দাম ভাই, হ্যাঁ গাভীটার দাম তো 70 প্লাস আছে
আচ্ছা ভাই, এগুলো কি আমার কিছু বলার নাই, এগুলো আমার দর্শক ভাই বোনেরা বিচার করবে। মাত্র 82 নিলে 80 যান, বেশি বেশি কথা বললাম না।
ভাই। এই গরুতে ঠিক আছে, এই গরুতে ওলানো ঠেকানো নাই, ভালো খাবারও নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই যে আগের দিন থেকে যে একটু ভুসে খাওয়াইবো তাও না। এই যে
আমি বলি ভাই, আমাকে বলতে দেন, এই গাভীটা যে নিবেন, আমার পরামর্শ হলো একে ভরপুর দানাদার দিবেন, গাভী বিক্রি হবে এক সময় 80-90 হাজার টাকা, বাচ্চাটা হয়ে যাবে ফ্রি।
এটা তো ভাই হ্যাঁ, শুধু বাচ্চাটা যদি দুধ ছাড়া যদি কেউ রাখতে পারে তাই ফ্রি আছে, নিয়েন না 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 না,
দুধের জন্য এই সকল গাভী কেউ নিয়েন না। না, আমি বলতেছি দুধের জন্য এ গাভী নেওয়ার দরকার নাই। গাভীকে মাংস লাগায় বিক্রি করবেন 90-1 লাখ, আর বাচ্চাটা বিক্রি করবেন বা ভবিষ্যতের জন্য রাখবেন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
বাচ্চাটার পার্সেন্টেজ ভালো।
80,000 কিন্তু।
আচ্ছা আপনি তো ভাই সবসময় আমাদের লসের জন্যই আছেন।
আচ্ছা, দর্শকদের পক্ষে আছি, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই, জি চল।
5 নম্বরে আরো একটি বকনা সম্ভবত না, আমি জীবনে অনেক ভিডিও করেছি, গল্প করব না, বকনার এত তলা দেখি নেই।
জি ভাই বকনা ভাই, এটা ভাই আসলে চ্যালেঞ্জ করার মতো গরু, কিন্তু আসলে চ্যালেঞ্জ করব না, কিন্তু আমারও ভাই প্রথম দেখা।
আচ্ছা, কালারে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, এরকম জাতের গরু হাজার হাজার পাওয়া যায়, তবে সামনে বডিতে পাবে, তলায় পাবে না।
জি, কিন্তু নিচে নিচে পাবে না, তলায় পাবে না ভাই।
এটা কি জাতের বকনা?
এটা ভাই জার্সি, এক একটু ফ্রিজিয়ান আছে ভাই।
আমি বলি ভাই না, এটা ভুল তথ্য দেওয়া যাবে না। এটা একটা ক্রস ব্রিডের বকনা, এর মধ্যে শাহিয়ালও আছে ভাই। শাহিওয়াল না থাকলে এত কম্বল হতো না।
আমি মানে জার্সির পার্সেন্টেজটাই ভালো,
জার্সি আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে এবং শাহিওয়াল আছে, একের ভিতর তিন।
মানে একের ভিতর সব।
আচ্ছা, এর বয়স কত মাস
জি ভাই, এটা আর ভাই বয়স আমি বলতে পারবো না, কিন্তু এটা বীজ দিছি আনুমানিক ভাই আমার।
আনুমানিক? আনুমানিক দাঁত হইছে?
না না দাঁত হয় নাই ভাই, 100% দুধ খায় ভাই।
ধরবো একটু।
আপনি ছাইরা দেন, যে কোনো এক গায়ে দুধ না খাইলে মানে আর দুধের পর্যাপ্ত না।
আচ্ছা দেখি দাঁতটা একটু একটু দেখি দাঁত হইছে কিনা।
গোলাপ ভাই ধরে দেখাও, দাঁত না মুখ দিয়া দুধের বাসনা পাইবেন
আচ্ছা, অদাঁত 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 অদাঁত।
ভাই, আপনি ছাইরা দেন।
আচ্ছা, একটা গরু দাঁত হতে কত মাস বয়স লাগে?
এটা ভাই আসলে সর্বনিম্ন ধরেন 18 মাস প্লাস না হলে কোনো গরুই দাঁতে না, হয় না,
মানে 20 মাসের মধ্যে কিন্তু দাঁত হয় না, তার মানে এই গরুটার এখনো 20 মাস পরে নাই, 16-17 মাস বা 18 মাস এর মধ্যে মনে হয় হয়েছে, এবং ফাঁকাও কিন্তু হয় নাই।
না সেটাও হয় নাই সম্ভবত, এটাও হয় নাই ভাই।
একটু তলাটা এখন দেখান যে কি তলা হইছে।
তলাটা ভাই, তলা ভাই
যে কেউ বলবে যে 8.5 মাসের গাভীন।
ভাই যে যেই দেখে বলে যে পানি আসছে, ডাক্তার ডাক দেও,
আচ্ছা, ভিতরে হয়তো বাচ্চা থাকতে পারে নাকি?
বাচ্চা আছে।
আচ্ছা, দেখেন কি তলাটা 100 100।
দেখেন ভাই
একটু পিছের থেকে দেখাবো।
সব দিক থেকে ভাই একদম শান্ত ভাই। এ দেখেন
এই দেখেন কি, দেখেন কি এটা, এ 1 কেজির পালান তো এখন আছে।
ভাই, এটা তো প্রেগনেন্ট করে কিন্তু বেচা যাবে, এটাকে চেক দেবে না এই পালান দেখে।
আচ্ছা, এ বয়স তাহলে 17-18 মাস ধরে নিলাম। আচ্ছা, আপনারা আপনাদের মতো করে ধরে নেবেন।
হ্যাঁ জি ভাই,
রুবেল ভাই, তাহলে বীজ দিছেন?
হ্যাঁ বীজের ভিডিও যে নেবে আমি বীজের ভিডিও দেবো।
বীজের ভিডিও আছে আমাদের, দিলেও তো আমরা ভিডিওতে লাগাই দিতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ আমি দিয়ে দিতেছি, আপনি লাগাই দিন ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম এগুলো 120-25 চাইলে কিন্তু ভাই তারপরও পারা, মানে আসলে অনেক কাস্টমার আছে কি ভাই দাম যত বেশি চায় মনে করে তার মানটা ভালো ভাই, তো এই জায়গাতেই কিন্তু মানুষ ঠকতেছে ভাই।
জিনিস ভালো, সঠিক সঠিক সঠিক। আচ্ছা,
আর আমার এখানে আসবেন, ফিতা দিয়ে মাপবেন, আমার এখানে সরজমিন দেখবেন।
তাহলে আপনি দাম বেশি করে চান, যদি বেশিতে মানুষ খুশি হয়।
না না সেটাই ভাই, আসলে কিন্তু নিজের কাছে তৃপ্তি হয় না ভাই, ব্যবসা সারা জীবনের।
আচ্ছা আচ্ছা, ছোট করে চান, ছোট করে, ছোট করে,
ভাই 95,000 টাকা দাম, 90,000 টাকা রাখবো ভাই একদম।
ফিক্সড 90।
জি ভাই,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ জি ভাই চলেন।
6 নম্বর সিরিয়ালে সুন্দর ফিগারের সুন্দর কালারের একটা ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন রুবেল ভাই। এটা কি জাতের ষাঁড়?
এটা ভাই গিরের, মানে এটা তো পাকিস্তানি শাহিওয়ালার যে গেট আপ কালার।
আচ্ছা, এগুলো তো আমাদের দেশের, দেশের বীজের নাকি?
হ্যাঁ এটা আমাদের দেশের ভাই, এইটা হ্যাঁ এটা আনকমন কালার বা গিরের।
তবে খুব আনকমন কালার, সুন্দর ফিগারের।
হ্যাঁ না ভাই দাঁত হয় না ভাই, না।
দাঁত হইছে? দাঁত হয় নাই। বয়স কেমন হবে?
এটা 2 বছরের নিচে আছে।
কালেকশন করা তো নাকি?
জি ভাই।
2 বছরের নিচে মানে দাঁত আসে নাই, এখন তো রাখাই ভাবে যাবে নাকি?
না দাঁত আছে। হ্যাঁ রাখা হিসেবে
আচ্ছা, এগুলো কোরবানি ধরবে, সামনের কোরবানি ভালোভাবে ধরবে।
ইনশাল্লাহ ধরবে। হ্যাঁ ধরবে, মোটামুটি ভালো।
আচ্ছা,
এটা আর এক বছর রাখতে পারলে ভালো হবে।
আরো ভালো হবে। আচ্ছা, তবে বেশি বড় করার দরকার নাই, সামনের কোরবানিতে বিক্রি করে দিবেন যে নিবেন।
হ্যাঁ এটা ভাই কালার বা সৌন্দর্যটা দেখেন খুবই আনকমন একটা ইয়ার।
আচ্ছা, এটার দাম কত?
এটা আর একটা দুইটা জোড়া দেবো ভাই, দুইটা গরু।
আচ্ছা, সিঙ্গেল দাম চাবেন না?
না না দুইটা গরু আমার দর্শক ভাইদের ভালোবাসা দেবো ভাই। এই দুইটা গরু যদি কেউ পালতে পারে ভাই, কোরবানির কয় মাস বাকি আছে আলহামদুলিল্লাহ, গরু পালনের প্রতি একটা ভালো চাহিদা হবে এই দুইটা পালার।
আচ্ছা, এখনো প্রায় 10 মাস এই দুইটাতে। তো চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
7 নম্বরে আরো একটি আনকমন কালেকশন, আগেরটা এবং এইটা, এটার কালেকশন আরো ভালো, মানে এটার কালার, এর ফিগার আরো সুন্দর। এটা কি জাত?
এটা ভাই শাহিওয়াল প্রিন্ট পাইছে।
শাহিওয়াল, আনকমন কালারের একটা প্রিন্টফুল শাহিওয়াল।
জি ভাই প্রিন্টটা খুব সুন্দর ভাই। জি এটা দাঁত হয় নাই ভাই এগুলা।
আচ্ছা, বয়স কেমন এটার? দাঁত আসে নাই।
না ভাই এটা 100% সুস্থ সবল গরু ভাই, এগুলো আসলে ধরে রাখা মুশকিল।
আচ্ছা আচ্ছা, টাইট গরু।
জি ভাই খুব সৌন্দর্য ভাই, খুব সুন্দর।
আচ্ছা, এগুলো তো কভার করে নিবে নাকি?
হ্যাঁ ভাই এইটা দেখেন কত লুজ ভাই, এগুলা রাখার জন্য ভাই খুব বেটার।
এগুলো রাখাই সাম নাকি?
জি ভাই,
10 মাস পারলে ইনশাল্লাহ লাভ হবে তো নাকি?
জি ভাই, জি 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 ভাই আমি লাইভ ওয়েটেও দিতে পারবো তো এইগুলা।
সেরকম রেটে দিয়ে দেবো। আচ্ছা রুবেল ভাই, এইগুলো এটাও দিয়ে দেওয়া যাবে। এই দুইটার ওজন কত মন আছে?
হ্যাঁ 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 ভাই ওজন তো আমি বলবো না, যে নেবে লাইভ ওয়েট, লাইভ ওয়েটে দেবো ভাই।
এখন তো রাখাই আসলে, হ্যাঁ, লাইভ ওয়েটে নিতে পারবে। লাইভ ওয়েটে কত করে মন পড়বে?
450 টাকা ভাই কেজি, 450 টাকা ভাই, আমি 420 টাকা নেবো ভাই।
আচ্ছা, রাখাইগুলো 450, আর যেগুলো দাঁতের মধ্যে, আচ্ছা এই রাখাইগুলো, আর যেগুলো দাঁতের মধ্যে
রাখা এগুলো, এইগুলাই ওইগুলা আরো কম নেবো।
400 করে নেওয়া যাবে।
হ্যাঁ এটা অনায়াসে দিতে পারবো।
আচ্ছা রুবেল ভাই, এই জোড়ার দাম কত?
এই জোড়ার দাম কোনো দরদাম হবে না, 1,62,000 টাকা দাম, 81,000 টাকা পার পিস, 2,000 টাকা লাভ নিছি ভাই।
162, তার মানে 81,000 পার পিস। আচ্ছা, চায় নিলেন।
চাই নিলাম ভাই, গরু আরো ভরপুর আছে ভাই।
আসেন একটু দেখাই, আমি আসলে এটাই শেষ করে দিব, গরু আর দেখাবো না, প্রচুর পরিমাণে আমদানি আছে। আপনারা সরাসরি আসলে এই এক সেট, এই এক সেট, ওই এক সেট এবং ওই পিছনে এক সেট, 3 সেট ভরা কিন্তু গাভী আছে, ষাঁড় আছে, বকনা আছে।
ভাই আমি বিক্রি করতেছি ভাই সবগুলা লাইভ আরো আছে ভাই, আমার বাড়িতেও রাখছি কিছু।
রুবেল ভাই, আচ্ছা হাঁটতেছে, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
এই যে ভাই জোড়াটা দেখেন,
হ্যাঁ,
01710277771।
এইটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, সেট কিন্তু কোনো পরিবর্তন নাই, আগের মতোই আছে, শুধু সারের জন্য।
জি ভাই আমার এখানে ভাই ওই এসি লাগানো নাই, ফ্যানও নাই, আমার ন্যাচারাল গরু ন্যাচারাল ভাবে থাকতেছে ভাই।
আচ্ছা, তো রুবেল ভাই, দর্শকদের কোনো মেসেজ দিবেন আজকের ভিডিওতে?
মেসেজ বলতে ভাই আসলে দর্শকরা আমাদের চাইতে অনেক ভালো অভিজ্ঞ, তো আমি মনে করি যে ভাই গরুটা কেনাই ভাই মেন। আপনি খামার করার জন্য কেনেন, লালন পালন মাংস ধরানোর জন্য কেনেন, তো আপনি যদি অনলাইনে দেখা ভাই কিনতেছেন, আসলে আমরা ব্যবসায়ী যারা, আমাদের মধ্যে ভাই টাকার কাছে সবাই বিক্রি, কম আর বেশি।
সবাই সঠিক।
তা আমার গরুটা আমি জুম করে দেখাই দিলাম ভাই, বা মিথ্যা কথা বললাম ভাই, কিন্তু সরজমিনে গেলে ভাই অনেক আমাদের কাছে অনেক এইরকমও হয়েছে ভাই যে একজন আসছে একটা পছন্দ তো আর একটা নিছে, আবার একজন আসছে খুব পছন্দ, এসে ওনার বাস্তবে দেখা পছন্দ হয় না, চলে গেছে। তো ভাই সেই জন্য বলবো যে সরজমিনে যায় দেখা কেনাটা সবচেয়ে বেটার।
যেখান থেকেই কেনেন, এই কথা আমরা যে প্রত্যেকটা ভিডিওর সামনে বলি যে যেখান থেকে কেনেন সরাসরি আসেন, কেন বলি?
জি ভাই, আসলে অনলাইনে
ক্যামেরা আর চোখ দুইটা ভিন্ন।
হ্যাঁ ভাই একই গরু, এই গরুটা ক্যামেরাতে ছোট লাগবে, আবার যেটা নাভি ঝুলানো পেট বড় ওইটা ক্যামেরাতে খুব সুন্দর লাগবে,
আচ্ছা সঠিক। তো আপনারা যেখান থেকেই কেনেন দেখে কিনবেন, তবে আজকের ভিডিওর গরুগুলো ক্যামেরায় যা দেখবেন বাস্তব ইনশাল্লাহ তার চেয়ে ভালো পাবে।
ভালো পাবে ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।